কালকে রাতে 3টার সময় বরিশাল থেকে কুটুম এসেছে, আপুরা ভাইয়ারা আসছে আমার বাড়িতে। তো রাতে কিছু খাদ্য দিতে পারিনি, নাস্তা করে অমনি ঘুমায় গেছে। আর সকালবেলা এই তো আমি ভর্তা বানাতে লেগে গেছি, ভর্তা দিয়ে ভাত দিব। আর আপনাদের ভাইয়া আর বরিশালের ভাইয়া চলে গেছে বাজার করতে, মানে পানের বর কোন দেখেনি, তাই হাটে গেছে পান বিক্রি করে কিভাবে সে দেখতে। ওরা আসলে গা আবার রান্না বাড়া শুরু হবে।
এই তো চলে আসছি তো আমরা।
ওরে বাপরে,
চলে আসছি।
এই যে আমি ভর্তা দিয়ে ভাত রান্না করছি।
এই খালি ভর্তা রানলে হবে নাকি? হ্যাঁ,
এই যে ডিম ভুনা করবো।
আমি কইছি ভাই ভর্তা রানবার লেগে, আমি ভর্তা দিয়ে ভাত খাবো, এর লেগে কইছি ভর্তা রানতে।
তাহলে ঠিক আছে।
কি করবো? ওরে বাপরে, যে ব্যাগ ভরে, ওরে বাবা, ছাড়তে পারতি না জি।
এই যে কুশিয়ার,
কুশের, বাপরে, কুশের বোঝা দিলে আনিছেন।
আরো জিনিস আছে সব বাইর করা লাগবে।
চলো ওদিকে চলো, ওই ফাঁকা তুলে চলো।
ওদিক লিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ, বসে দেখি কি কি আনিছেন।
এই যে এগুলা নিচ্ছি ইয়া,
কি আনিছেন?
এগুলা খাসির খাদ্য। এর আল্লাহ ছুটে হয়ে গেছে।
ওরে আল্লাহ, পরে পরে। ও মা, ওটা কি পড়ে গেল?
ওটা ভাইয়ের পান খাওয়া চুন, পানের মশলা লিখছে।
ওরে বাবা, বরিশালের মানুষ এতগুলা সুপারি খাবে? হায় রে আল্লাহ, আর এটা চুন কিনেছে ভাই। আমার পান বাগান আছে, আপনি দেখলে অবাক হয়ে যাবেন ভাইয়া। এই তো পটল কিনেছে। ও বাবা, গুছি মাছ, চান্দার মাছ, দুই রকম মাছ দিয়েছে।
ওই যে কচু কিনেছি আর বেগুন কিনেছি।
এটা এটা রুই মাছ,
হ্যাঁ, কচু আর বেগুন দিয়ে রান্নার জন্য চান্দার মাছ, একবারে টাটকা চান্দার মাছ।
বাবা কচু, পোলার চাউল, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ আর আলু না। কিন্তু এই দুটো মাছটাই প্রিয় বেশি, আমার পছন্দের মাছ। এই তো আপনাদের ভাই এগুলো বাজার করে এনেছে, আর ভাই আপু থাকবে 2-3 দিন, তাই আজকে এই তো চান্দার মাছ কচু দিয়ে রান্না করে দেবো বেগুন দিয়ে, আর গুছির মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করে দিব, আর এই রুই মাছ পটল দিয়ে আলু দিয়ে ঝোল করে দিব, আর সাথে মুরগি আছে, আর গরুর মাংস কালকে হবে, আরো কিছু পরশু দিনকে রান্না করবো, মানে 4-5 দিন আছে তো আপুরা, এগুলো দিয়ে আজকে রান্না করবো।